আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এইবার কাতু। আজকে আমি কোয়েল পাখিতে কম খাবারে একটা খাদ্য খিলাবো। এগুলো শাকের নাম হলো, এগুলো শাকের নাম হলো কলমু শাক। আপনারা হ্যান্সাও খেতে পারেন এবং কি পুঁই শাকের পাতা খিলাতে পারেন। আমি আজকে প্রথম দুপুরবেলা এগুলো দেব, দেখি খায় না না খায়। এগুলো দেওয়ার পর আপনাকে দেখাচ্ছি পরবর্তী ভিডিওটা। এবং কি মোটামুটি খাইতেও পারে প্রথম অবস্থায়, নাও খাইতে পারে। আপনারা খিলাইলে একটু আপনাদের দুপুরের খরচাটা মানে দুপুরের খাওয়াটা কমবে। আপনারা যদি বাড়িতে যদি পালতে চান আপনারা দুপুরে অথবা শাক খেতে পারেন। এখানে মনে করেন যে ক্যালসিয়াম চারটা পাঁচটা পদের ক্যালসিয়াম পাবে কোয়েল পাখিগুলো। এবং কি আপনারা যদি খেলতে চান এবং আপনাকে কোনো ভিটামিন লাগবে না, এগুলো মানে শাক ঘাস টাস খিলাইলে আপনাকে কোনো ভিটামিন লাগবে না। মানে আপনাদের যে কোয়েল কোয়েল পাখির ভিতরে যে গ্যাসটা হয়, এই গ্যাসের সাথে শাকটা খাইলে গ্যাসের কাম করবে। এবং কি মানে কোয়েল পাখির যে ময়লাটা আছে ময়লাটা একটু নরম হবে। এবং কি আপনারা মানে নিয়মতেই খিলাবেন, অল্প অল্প না করে, কিন্তু বেশি খিলা যাবে না, অল্প অল্প করে খিলাবেন। এবং কি আপনাদের কোয়েল পাখি সুস্থ এবং ভালো থাকবে। আমরা আপনাকে পরবর্তীতে জানিয়ে দেবো এই শাকের কেমন খাসতেছে না খাসতেছে, পরে একদিন কোনো ভিডিওতে বলে দেবো। এবং কি আপনারা যদি আমার এখান থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট নিয়ে আমাকে ফোন দিয়েন। এবং আমাদের এখানে কোয়েল পাখি পাবেন জিরো বাচ্চা থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত, একদিন থেকে বোর্ডিং কমপ্লিট অথবা পনেরো দিন, বিশ দিন, এক মাস অথবা তিরিশ দিন বয়সের অথবা চল্লিশ দিন অথবা আনিং ডিম পাড়া পর্যন্ত আমাদের এখানে কোয়েল পাখি পাবেন, জাপানি জাতের অরিজিনাল কোয়েল পাখি। এবং কি আপনাদের এখানে আমাদের এখানে পাবেন বিশ ডিম অরিজিনাল, একবারে একশো একশো বিশ ডিম আমার এখানে পাবেন। আপনারা যদি চান আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং কি আপনাদের কোনো কিছু জানার বিষয় হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন, আমরা নিজেদের অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি পরবর্তী আমার এই ভিডিওটা দেখেন, আমি পরে একটা ঘন্টা পর এসিয়ে দেখেছি হালকা পাতলা খাইছে এবং দুই আড়াই ঘন্টা পর দেখেছি একটা মানে ডেরা মারা তামান খেয়ে গেছে। এবং কি আপনারা যদি খিলান প্রতিদিনে খিলাবেন, সপ্তাহে দুই একদিন খিলালেও হবে, প্রতিদিন খিলালে আপনাদের লাভ হবে এবং কি আপনাদেরকে খরচ কম পড়বে এবং আপনাদের ভিটামিনের যে ফাইল আছে ওইটাও আপনাকে কম লাগবে। আর এখন থেকে আমাদের চ্যানেলে কারা কারা ভিডিওটা দেখতেছেন, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা যদি আমার এখান থেকে জিরো বাচ্চা নিতে চান, এই যে দেখেন আপনাদের এখানে আমি খাবার দিছিলাম, একটা খাবারও এখানে পড়ি নাই, মানে শাক পড়ি নাই একটাও, তামান খেয়ে নিছে। এবং কি আমাদের এখানে আপনাদের এগুলো আপনারা যদি খিলান আপনাদের চারটা পাঁচটা ক্যালসিয়ামের কাম করবে এবং কি ডিম পাতে সুবিধা হবে। আর আমাদের এখানে কোয়েল পাখি ছাড়া অন্য অন্য মুরগি পাবেন এবং মুরগির নাম ফার্মি মুরগি, দেশি মুরগি, চীনা হাঁস এবং দেশি হাঁস এবং টাইগার মুরগি। বিশ ডিম থেকে আনিক ডিম পাড়া পর্যন্ত আমার এখানে পাবেন। আমরা এইগুলো নিয়ে আসি আপনাকে দেবো। এবং কি আমাদের এখানে তো আপনারা যদি কম দিলে ভাই আমি আপনাকে ডিম দেবো, আমাকে ফুটাইয়া দেন, আমি তাও দিতে পারবো। আমাদের ঠিকানা চিরিরবন্দর, দিনাজপুর জেলা এবং আমার লোকেশন চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়া অথবা চিরিরবন্দর থানার সামনে। আমার আপনাদের মোবাইলে যায় লোকেশনে যায় আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে দিবেন, sofikul Agro from YouTube চ্যানেলের নাম লিখে দিবেন, আমাদের লোকেশনে দেখাবে। আর আপনারা কারা কারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং ফেসবুকে দেখলে ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েন, আমি অ্যাকসেপ্ট করে নেব। এবং আপনারা কারা কারা দেখতেছেন আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করে দিয়েন কোন জায়গায় ভুল আছে এবং।